বন্ধুরা, আজকে আমি একটি পাবদা মাছের recipe রান্না করব। তার জন্য তো দেখলেনি আলু বেগুনটা কেটে রেখেছি, আর এখন মাছটাকে ভেজে নেব। আর মাছ ভাজতে গিয়ে যে আমার অবস্থা হয়েছিল দূরের থেকে, মানে এত ছিটাচ্ছে কি বলবো। আর মাছটাকে এখন বেশ কড়া করেই ভেজে নিচ্ছি, কিন্তু ঝোলে দিলে তো আবার একটু নরম হয়েই যায়। আর এখন আমি কড়াইতে একটু কালো জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এরপরে বেগুনটাকে আমি ভেজে নিয়ে তারপর তুলে রেখেছি। দিয়ে ওই তেলের মধ্যেই আবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব, তারপরে আমি রান্না করবো। আর পাবদা মাছ তো সর্ষে পোস্ত দিয়ে খাওয়া হয়, কিন্তু এই গরমে তো আর এইভাবে বেশ আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করলে খেতেও ভালো লাগে। গরমে তো আর সবসময় সর্ষে বাটা ভালো লাগে না। আর এখন একটু নুন হলুদ দিয়ে আলুটাকে আবারও একটু ভেজে নিচ্ছি। তারপরে একদম সামান্য মশলা দেব, এই যে জিরে ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি, লাল লঙ্কার গুঁড়ো অল্প, আর একটু হলুদ দিয়ে এখন, আর এদিকে তো মাছ বেগুন ভেজে রেখেই দিয়েছি। এখন আলুটার মধ্যে মশলাটা দিয়ে ভালো করে কষবো, কারণ বেগুনটা তো নরম। আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা দুটো গোটাই দিলাম, যদি ঝাল লাগে পাতে ডলে খেতে পারবে, ওই জন্য আবার দুটো দিয়ে দিলাম। আর এখন এটাকে ভালো করে কষে নেব তেল ছাড়া পর্যন্ত। আর ওদিকে বাটিতে করে না গরম জলও বসিয়ে দিয়েছি, এই গরম জলটা আমি অ্যাড করব। আর বেগুন যেহেতু নরম ওই জন্য বেগুনটা দিইনি, মাছের সাথেই আমি বেগুনটা দেবো। এখন ভালো করে কষে এসছে, দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে জলটা আমি দিয়ে দেবো, গরম জলটা দিয়ে যখন আলুটা সেদ্ধ হয়ে আসবে তখন আমি মাছটা, আর মাছ ও পাবদা মাছ খুবই নরম, যত একটা জাল লাগে তা না, ট্যাংরা মাছটা ঝোলে একটু জাল লাগে। আর একটু ঢেকে দিলাম যাতে করে আলুটা সেদ্ধ হয়ে যায়। আর এখন জালটাও ভালো করে হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এরপর থেকে আমি বেগুন কটা দিয়ে দেবো। আর বেগুন অল্পই দিয়েছি স্বাদের জন্য, বলে না যার নেই গুণ তার নাম বেগুন, কিন্তু বেগুন না দিলে আবার রান্নাতে স্বাদও হয় না এমন একটা এক একটা রান্নাতে। আর এদিকে হচ্ছে এই বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে একটু এদিক ওদিক করে একদম হালকা হাতে নেড়ে উল্টে দিলাম এই এক পিঠ ফোটার পরে। আর দেখুন ভালো করে ফুটে উঠেছে। একটু সামান্য মিষ্টি দিলাম, যেহেতু ব্যালেন্সের জন্য দিতে হয়, আর ওটা অভ্যাসও হয়ে গেছে তাই একটু দেয়া। আর এখন ঝোলটা ভালো করে ফুটে উঠেছে, এরপরেই আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকের এই পাবদা মাছের আলু বেগুন দিয়ে ঝোল রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরে আবার দেখাবে অন্য কোনো রেসিপির সাথে। বন্ধুরা, একদম গরমে একদম পাতলা রান্না, সিম্পল একটা রান্না।